জান্নাতে স্বামী স্ত্রীর মিলন ও বিবাহিত জীবন কেমন হবে তা নিয়ে কোরআন ও হাদিসে অনেক সুন্দর বর্ণনা রয়েছে। সেই সব বর্ণনার আলোকে একটি কাল্পনিক গল্পের মাধ্যমে বিষয়টি তুলে ধরা হল। অনন্ত প্রেমের ঠিকানা জান্নাতের এক বিকেল। জান্নাতের এক মায়াবী পরিবেশ। সেখানে সূর্যের প্রখর তাপ নেই, আবার হাড়কাঁপানো শীতও নেই। চারদিকে শুধু মিশক ও আম্বরের সুঘ্রাণ। মাটিগুলো যেন জাফরানের মতো সুবাস ছড়াচ্ছে। পাশ দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ পানির নহর, যার তলদেশে বিছানো মণিমুক্তাগুলো ঝিকমিক করছে। এমনই এক জান্নাতি প্রাসাদের বারান্দায় বসে আছেন আবরার। দুনিয়াতে তিনি ছিলেন একজন সাধারণ মুমিন বান্দা। আজ তার পরনে জান্নাতের রেশমি সবুজ পোশাক, হাতে স্বর্ণের কাকন। তার বয়স এখন ৩৩ বছর। চিরযুবক, সুঠাম দেহ আর চেহারা যেন পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। আবরার অপেক্ষা করছেন। হঠাৎ প্রাসাদের অন্দরমহল থেকে ভেসে এলো নুপুরের রিনিঝিনি শব্দ। আবরার তাকালেন। দরজায় দাঁড়িয়ে এক অপরূপা নারী। তার পোশাকের উজ্জ্বলতায় যেন আশপাশ আলোকিত হয়ে গেল। তার মাথায় বসানো হীরা জহরত খচিত মুকুট। আবরার বিস্ময়ে তাকিয়ে বললেন, কে আপনি? কোনো জান্নাতের হুর? রমণীটি মুচকি হাসলেন। সেই হাসিতে যেন জান্নাতের সব ফুল একসঙ্গে ফুটে উঠল। তিনি বললেন, আবরার, আমাকে চিনতে পারছ না? আমি তো তোমার দুনিয়ার সেই স্ত্রী সুমাইয়া। আবরার অবাক হয়ে এগিয়ে গেলেন। সুমাইয়া, কিন্তু তুমি তো দুনিয়াতে বার্ধক্যে নুয়ে পড়েছিলে, আমাদের কত অভাব অনটন ছিল, আর আজ তোমাকে তো জান্নাতের হুরদের চেয়েও হাজার গুণ বেশি সুন্দরী লাগছে। সুমাইয়া আবরারের পাশে এসে বসলেন। সেই আসনটি ছিল মণিমুক্তায় গাথা। তিনি বললেন, আল্লাহ ওয়াদা করেছিলেন দুনিয়াতে যারা নেককার স্বামী স্ত্রী হবে, জান্নাতে তিনি আবার তাদের মিলিয়ে দেবেন। আর দুনিয়ার নামাজ, রোজা আর সবরের কারণে আল্লাহ দুনিয়ার স্ত্রীদের সম্মান ও সৌন্দর্য জান্নাতের হুরদের চেয়েও অনেক বেশি বাড়িয়ে দিয়েছেন। আমি এখন এই প্রাসাদের রানী। দুজনে হাত ধরাধরি করে জান্নাতের বাগানে হাঁটতে শুরু করলেন। সেখানে গাছগুলোর কাণ্ড স্বর্ণের আর ডালপালা জুকুর্দ ও ইয়াকুত পাথরের। বাতাসের দোলায় গাছ থেকে সুমধুর সুর ভেসে আসছে। হাঁটতে হাঁটতে আবরার বললেন, সুমাইয়া, মনে আছে দুনিয়ার সেই দিনগুলোর কথা? ফজরের সময় কত কষ্ট করে অজু করতাম, তুমি আমাকে ডেকে দিতে। মাঝরাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে আমরা কাঁদতাম। সুমাইয়া বললেন, হ্যাঁ, মনে আছে। মনে আছে একবার আমাদের ঘরে খাবার ছিল না, কিন্তু আমরা ধৈর্য ধরেছিলাম আর একে অপরকে সান্ত্বনা দিয়েছিলাম। আজ দেখো, আল্লাহ আমাদের সেই ধৈর্যের বিনিময়ে কি দিয়েছেন। ঠিক তখনই জান্নাতের খাদেমরা তাদের সামনে নানা রকম ফলমূল আর পানীয় নিয়ে হাজির হল। স্বর্ণের পাত্রে পরিবেশন করা হল জান্নাতি শরাব, যা পান করলে কোনো মাতনামি আসে না, বরং তৃপ্তি বাড়ে। আবরার বললেন, জানো সুমাইয়া, জান্নাতের এই বিবাহিত জীবনের সবচেয়ে সুন্দর দিক কি? কি? সুমাইয়া জানতে চাইলেন। এখানে আমাদের মাঝে আর কোনো বিচ্ছেদ নেই। মৃত্যু আমাদের আলাদা করবে না। এখানে কোনো ঝগড়া নেই, হিংসা নেই, একে অপরের প্রতি কোনো অভিযোগ নেই। আমাদের মনে শুধুই ভালোবাসা আর প্রশান্তি। এই ভালোবাসা অনন্তকালের। সুমাইয়া আবরারের কাঁধে মাথা রেখে বললেন, আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি। চলো আমরা আমাদের রবের শুকরিয়া আদায় করি, যিনি আমাদের এই জান্নাতুল ফেরদাউস উপহার দিয়েছেন।
জান্নাতের সেই স্নিগ্ধ পরিবেশে যেখানে সময় থমকে গেছে, সেখানে তারা অনন্তকালের জন্য সুখের সাগরে ভেসে রইলেন। এটাই মুমিন স্বামী স্ত্রীর জান্নাতের জীবন, যেখানে প্রেম ফুরায় না, রূপ ম্লান হয় না, আর সুখের কোনো শেষ নেই। গল্পের শিক্ষণীয় ও মূল বিষয়গুলো। ১. পুনর্মিলন। দুনিয়ায় যারা ঈমানের সাথে মৃত্যুবরণ করবে, জান্নাতে আল্লাহ তাদের স্বামী স্ত্রী হিসেবে আবার মিলিয়ে দেবেন। ২. অকল্পনীয় সৌন্দর্য। জান্নাতে স্বামী স্ত্রী উভয়ই হবে চিরযুবক যুবতী, ৩৩ বছর বয়সী। তাদের সৌন্দর্য হবে বর্ণনাতীত। ৩. দুনিয়ার স্ত্রীর মর্যাদা। হাদিস অনুযায়ী দুনিয়ার নেককার স্ত্রীরা তাদের আমল ও ইবাদতের কারণে জান্নাতের হুরদের চেয়েও বেশি সুন্দরী ও মর্যাদাবান হবেন। ৪. মানসিক প্রশান্তি। জান্নাতে কোনো রাগ, ক্ষোভ, হিংসা বা ঝগড়া থাকবে না। সম্পর্ক হবে নিখাদ ভালোবাসার।